জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় মা খুব কাজ চলেছে এই মা প্রচুর কেঁদেছে মা প্রথমে বিশ্বাস করেনি এখন মায়ের আমি শুধু বলেছিলাম নাম জপ কর দেখো মা কেমন কাজ যে দেখো এই মায়েরও চরম মিলা খেলা হয়েছে শোনো শোনো করো না চুপ করো বলো মা আমার এখানে একটা টিউমার টাইপের হয়েছিল ওই পেন হতো খুব পুরো পা ধরে অবশ্যই চুপ কর না ওরে বাপ রে বাপ রে মায়ের নাম জপ করে ঘরে বসে অনেক ভালো হয়ে গেছে আর আমার স্বামীর প্রচন্ড বাথরুমের প্রবলেম ছিল রাত্রে চার পাঁচবার বাথরুম করতে উঠতো সেখানে উনি একবারও ওঠেন একদম সকালবেলা উঠে কোথা আগে থেকে আসছো প্রথম শুধু নাম জপ করে ফটো এনেছি দেখো মায়ের দুটো হচ্ছে এক হচ্ছে মায়ের এই পায়ে টিউমার ছিল সেই টিউমার থেকে প্রচন্ড পেন হতো যন্ত্রণা করতো কত বছর ছিল টিউমার তোমার কত বছর ছিল শুধু নাম যা করে সেই টিউমার ছোট হয়ে গেছে যন্ত্রণা করে না আর স্বামীর টয়লেটের সমস্যা ছিল পাঁচ ছবার বার করে শুধু টয়লেট করতে তো এখন সব একদম ভালো হয়ে গেছে শুধু নাম যা করে মায়ের নাম যাপটা কি সবাই বলো দেয় নাকি অক দাও ফোন না ভক্তরা শুনতে পায় না কমেন্টে लेके ও বাস ওই ফোন ওই দেখ এখন ফোন করবি না এই যে পেয়ারা মাখা কালকে পেয়ারা মাখা খেয়েছি আর লেবু ভক্ত মায়ের জয় অনেক উপকার হয়েছে মায়ের মুখে শোনা যাক বলো মা মা কে না তুমি এসে মা কি উপকার হচ্ছে বলো মা ঘরে বসে দেখেছি দেখা না তো দেখা দেখা তো ঘরে দেখেছি মাকে তা আমি কোনো জায়গায় কিছু খুঁজে পাচ্ছিলাম না মনে কোনো শান্তি পাচ্ছিলাম না মা আমাকে একটা রাস্তা করে দিয়েছে গতকালও একটা রাস্তা করে দিয়েছে মা আমাকে আমি বলেছিলাম মা প্রথমে আমি যখন এসেছিলাম মা আমি সত্যি বলছি আমি বিশ্বাস করতে পারছিলাম না মা আমি বলছিলাম না এগুলো বিশ্বাস না আমাকে সবাই বলছে যেও না তারপরে আমি বলেছিলাম মা যদি আমার হয় আমি নিশ্চয়ই যাবো তো সত্যি এই আমার হয়েছে মা আছে আমি মামা আছে কবে এসেছিলে মা আমি সে আপনার ওই বাড়িতে এসছিলাম তারপরে আপনি আমাকে বলেছিলেন যে মাকে ডাক মাকে তুই ডাকতে পারছিস না তাহলে তোর মা তোকে সারা দেবে কেন তুই তোর কিছুর জন্য মাকে এমনি ডাক মাকে কিছু আমি বলেছিলাম মা আমি ঘোড়া ইয়েতে তখন আপনার পুজো হবে বলছে তোকে কিচ্ছু করতে হবে না মাই তোকে সব করবে শুনতে পারছো মা কেমন কাঁদছে দেখো কোথা থেকে আসছে মা আমি বড়নীলপুর থেকে আসছি আমার রাধানগরে বাপের বাড়ি আর বড়নীলপুরে শ্বশুর মাকে প্রথমে বিশ্বাস করেনি মা এসো বিশ্বাস হচ্ছে না না মা বিশ্বাস আমি শুধু বলছিলাম মাকে ডাক না দেখ দেখে দেখ মাকে দেখে দেখ না একবার কি গাবি তাই দেখো কবে এসেছিল মা তুমি ওই বাড়িতে এসেছিল মা ওই বাড়িতে মা এসেছে ওই মন্দিরে মায়াকে মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে তাই মা যেটা তো শাড়ি নিয়ে এসছে মা কিন্তু প্রথমে বিশ্বাস করেনি আমি বলেছিলাম ডাক না মাকে দেখে দেখ মাকে কিছু পাওয়ার জন্য ডাকবি রে না পেলে মাকে ডাকবি না মা সবার জন্য আছে আমরা কিন্তু নিজের স্বার্থের জন্য ভগবানকে ডাকবো না আমরা স্বার্থ ছাড়াই কিন্তু ভগবানকে ডাকবো আর তখনই মা সাড়া দেবে মাকে বলতে হয় না কোনো কিছু মা এমনি অন্তর্জামী মা করুণাময়ী দয়াময়ী একবার সবাই অনুদিনি দাও জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় শ্রম গোপাল শুধু চোখ চোখে আঙুলটা তো না করছি ভালো লাগে ও এত ঢাক আমার বাড়িতে আমার বাড়িতে পেন নিয়েও ঢাক বাজাচ্ছে আমি আমি কেসের থেকে রক্ষা করে দিলো আমার পোর্ট কেসের থেকে রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে এলো মায়ের জবা ফুলে আর মায়ের জবা ফুল চরণের ফুল আমি মায়ের কাছে থেকে নিয়ে গেছিলাম রাস্তা থেকে पाटील লোক আমাকে ডেকে বলে বসো আমি মিলিয়ে দিচ্ছি তোমাদের তোমাদের হাত মিলিয়ে দেব তোমরা কোটকেস করো না বুঝালো দুইজনকে বুঝিয়ে নাই দুইজনই খুব খুশি নিয়ে যাচ্ছি মা জানো দুইজনই উকিল নিয়ে কোঠে যাচ্ছি ও যাচ্ছে আমিও যাচ্ছি সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এলো রাস্তা থেকে মা এত বড়ো উপকার করেছে আমাকে আমাকে সুস্থও রেখেছে মা আমি অনেক খাটি। আগে বিছানায় পড়ে গেছিলাম খাটতে পারতাম না আমি এটা ব্যথায় ব্যথায় শেষ এখন আমি অনেক ভালো আছি

জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় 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 মা আবার চরম করেছে দেখো বয়স কুমার

কালনা থেকে আসতো টিস্যু থেকে দিয়েছিলাম গাটটা ব্যথা কোমরে ব্যথা মানে সারা শরীরে আমার ব্যথা ছিল যন্ত্রণা নার্ভের দোষ অনেক সমস্যা টিস্যু থেকে তো ভালোই গেছো জয় বল খেতে বলেছিলাম একবার সবাই বলো জয় কৃষ্ণ মায়ের জয় নার্ভে সমস্যা ছিল নার্ভে সমস্যা কোমরে যন্ত্রণা পায়ে যন্ত্রণা বুকে যন্ত্রণা যত সব পেটে যন্ত্রণা রোগ যত সব হ্যাঁ ভালো হয়ে গেছে দেখ কোন দিন মাত্র আমার টিস্যু যদি না দিতিস দিতেই হবে

আমি বলেছিলাম না কাউকে কিচ্ছু বলতে হয় না মা খালি হাতে এলে কিছু না কিছু মা তোমাকে দেবে কোনো দিন মা খালি হাতে ফেরাবে না বাবা কিন্তু বলেনি বাবা মেয়ের জন্য এসেছিল বাবা বুকে যন্ত্র ভালো গেছে এখন সবাই বলো

মানে যখন প্রথম ভিডিও ছেড়েছেন তখনই আমি দেখেছি তখন থেকে দেখে আমি মায়ের জব করি আমি খুব ভালোবাসি মাকে আমি মাকে ভালোবেসে এখানে ছাড় আসছি আর কি কলকাতায় ছাব্বিশ তারিখে তারপর তো বাংলাদেশের অবস্থা এখন ভীষণই খারাপ তা আমি মা আমি এখানে আসছিলাম মানে কিছু কিছু মন্দিরে যা যাবো আর ডাক্তারও দেখাবো আর মায়ের মন্দিরেও আমি আসবো এর জন্য আসছি এখন আমার মনের রসনের জন্য পূর্ণ করে আমি মাকে সারি আর মায়ের মন্দির জন্য তিন হাজার টাকা আর পুজোর জন্য দুশো টাকা আর শাখা সিঁদুর মাইল নাইল আছে এখানে দেখো বাংলাদেশের মা দুটো শাড়ি এনে দিয়েছে বাংলাদেশ থেকে শাড়িগুলো এনেছি বাংলাদেশে শাড়ি নিয়ে এসছে মা বাংলাদেশ থেকে আসছে বতন থেকে যখন থেকে ভিডিও দিয়েছি মা পেয়েছে আমি গন্ডগোল দেখে অনেক দেখছি আমি আপনার সাথে মানে এই সে কথা বলছি আর কি হোয়াটসঅ্যাপে আপনি তো ফোন উঠান না প্রথম প্রথম উঠাইছেন প্রথম প্রথম আমার কথা হয়েছে আর কি তারপর আর কথা হয়নি তারপরে যখন ওইখানে গন্ডগোল হয়েছে হয়েছে আমি তাও দেখে অনেক দেখছি আমি রাত্রে রাত্রে তারপরে আমি বলছি যে আমি আসবো ইমার মধ্যে আমি কে কে এসছে মা তোমরা আমি আমার স্বামী আসছি আর এটা আমার মেয়ের জামাই মানে ভাসুরের মেয়ের মেয়ের জামাই এটা মেয়ের শাশুড়ি আর মা মন্দির জেনে এখানে নট আছে মায়ের জন্য একটা সন্ধ্যা মা বাংলাদেশ থেকে আসছেন মায়ের জন্য দুটো শাড়ি মায়ের জন্য সুন্দর একটা নট দিয়েছে মা সোনার এবার সবাইকে দেখিয়ে দিই মাকে একটা সোনার নট দিয়েছে মা মন্দির করার জন্য তিন হাজার হাজার টাকা দাঁড়ানো করেছেন মা যাতে মন্দিরটা হোক সবাই চাইছে তোমরা সবাই জানো মায়ের প্রচণ্ড জল পড়ছে বৃষ্টি হলে পরে মা যে জায়গাটা বসে আছে এটা মায়ের জায়গা নয় অন্য জায়গায় বসে আছে মায়ের জায়গা দেখো এখানে তুমি দেখতে পাচ্ছ পায়খানা বাথরুম শুরু করে দিয়েছি এখনও জায়গা রেজিস্ট্রি হয়নি জায়গা রেজিস্ট্রি করার পরে মায়ের মন্দির আমি শুরু করবো মা যতটা পাচ্ছি খুব পরিশ্রম করছি দেখবে আমি একদম বিশ্রাম নিই না কেন নিই না কারণ আমার ভক্তরা এত উপকার পাচ্ছে আমি জানি সবার পক্ষে এক লাখ দু লাখ দেওয়ার ক্ষমতা নেই সবার পক্ষে দুশো টাকা একশো টাকা দশ টাকা কুড়ি টাকা যে যেমন পারে দেখে নিন একবার কেউ এগারো টাকা দক্ষিণে দেয় কেউ এখনো টাকা দক্ষিণে দেয় কেউ এক হাজার টাকা দেয় এইভাবেই বিন্দু বিন্দু জমিয়ে কিন্তু মায়ের মন্দির হবে আর আমার স্বপ্ন আছে মায়ের মন্দির একদিকটা হবে ভবতারিণী মায়ের মন্দির অর্ধেকটা দক্ষিণেশ্বরের আর একটা হবে তারাপীঠের অর্ধেকটা নিয়ে দি হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়ের মন্দির হবে এটা আমার স্বপ্ন আছে যেখানে আজকে বৃষ্টিতে ভিজছেন আমার স্বপ্ন আছে যে মায়ের জায়গাটা নিচ্ছে সেখানে বড় একটা আচালা করব। যাতে কোনো ভক্তদের কষ্ট না হয় আর একটা আমার মনে একটা ইচ্ছা আছে যত ভক্তি হোক সেই ধনী হোক আর যেমনই হোক মায়ের কাছে সকল সন্তান সমান তাই আমার একটা ইচ্ছা আছে একটা মানে ভোগ হবে সব সময়ের জন্য যারা আসবেন তারা যেন একটু ভোগ সেবা করতে পারেন সে খিচুড়ি হোক মায়ের নিরামিষ ভাতই হোক সেটা আমি যেন করতে পারি এটা আমার ইচ্ছা আছে তাই আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করি মা তুমি সবাইকে ভালো রাখো সবাইকে সুস্থ রাখো আমরা দেখেছি লন্ডন থেকে এসছেন ফ্রান্স থেকে এসছে আমেরিকা থেকে এসছে অনেক বক্তারা দূর দূরান্ত থেকে এসছেন তারা খবর পেয়ে মায়ের কাছে ঘরে নাম জপ করে শুধু ঘরেতে বসেই নাম জপ করেছে উপকার পেয়েছে ছুটে এসছেন কৃষ্ণকালী মায়ের কাছে আমি মায়ের কাছে প্রার্থনা মা তুমি সবাইকে সবাইকে তুমি একবার সবাই বলুন মায়ের জন্য দেখো বাংলাদেশ থেকে মা শাখা পলাও এনে দিয়েছে পুরীর থেকে সাইটা বাংলাদেশ থেকে আর মাকে সোনার নদ দিয়েছে উলোধনী দেবে সবাই একবার जानी माटी मरके मारके जानी माया मरके जानी <laughs> mais

জয় সোনা মায়ের জয় কিছু খেয়েছিস মা হ্যাঁ এই মায়েরও চরম মিরাকেল হয়েছে মায়ের মুখে শোনা যায় বলো মা কি উপকার হয়েছে বলো মা আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে আর আমার একটা জিনিস বাইরে ছিল সেটা মাকে বলেছি মা আমার এনে দিয়েছে মানে ওটা আমি পাবো বলে আশা করিনি করিনি

মায়ে মুখে চোৱা যাক নিচা বল মা কি উপহাৰ হৈছে বল মাছৰ মই পঢ়

আমি বলছিলাম যে ওকে ঠিক করে দিও মা ও ঠিক হইলো বাবা মায়ের সঙ্গে যাবে আমি পারলে যাবো আরেকবার আর আমি এই ছেলের জন্য এসছিলাম হ্যাঁ বড়োটার জন্যেও এসেছিলাম তো এ উপকার পেয়েছো দিয়ে যাবো হ্যাঁ চান হ্যাঁ হ্যাঁ প্রথমেই কাস্টমার তুমি আমিও বলবো বলবো তুমি ছড়িয়েছো এভাবে হ্যাঁ যে তুমি কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো এই মা দেখো মীনাক্কেল হয়েছে পুনর্জীবন পেয়েছে যেখানে কলকাতায় পিজিতে ভর্তি ছিল চার চাকা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুধু মা মানসিক করেছিল মা আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দাও তাহলে তোমার কাছে পুজো দিতে যাবো মা ছিলেন মা আছেন মা থাকবেন মায়ের পরম পরম সন্তানরা প্রমাণ করে দিয়ে গেছিলেন যে মা বলে কেউ একজন আছেন ভগবান বলে কেউ একজন আছেন ভগবান শ্রীকৃষ্ণ তাই মা ছিলেন মা আছেন মা থাকবেন তাই এই মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয় মহাশক্তি আর আমার এই যে আমার সবাই বলো শুরু করে আরো ভক্তরা আসবে আমি একটু ভালো দেখে নিই আছে কথা বলছি